হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো কালকে ডুরান্ড কাপ ফাইনালে 5:30 থেকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ও মোহনবাগানের মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটায় তো মোহনবাগান তো হেরে গেছে টাইব্রেকারে গিয়ে 4-3 গোলে। তো ফার্স্ট হাফে অসাধারণ খেলেও সেকেন্ড হাফে মনে হলো মোহনবাগান খেলাই ভুলে গেছে, এমন খেলছিল মোহনবাগান। সেখান থেকে 2-2 ড্র হয়ে যায়, তারপরে টাইব্রেকারে গিয়ে মোহনবাগান হেরে যায়। তো মোহনবাগানের বোঝা উচিত প্রতিদিন বিশাল কাইথ বাঁচাবে না মোহনবাগানকে। তো তার সাথে কিছু ট্রান্সফার আপডেট আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো এই ডুরান্ড কাপে গোল্ডেন বুট ও গোল্ডেন বল ও গোল্ডেন গ্লাভস কারা পেলো, তো সেটাই দেখে নাও। তো গোল্ডেন বুট পেয়েছে kerala blasters এফসির প্লেয়ার নোয়া সাদুই। তো আগেই জানিয়েছিলাম নোয়া সাদুই সে গোল্ডেন বুট পাবে, তো সেই গোল্ডেন বুটটা পেয়েছে। আর গোল্ডেন বল পেয়েছে জিতিন এমএস, দুর্দান্ত খেলেছে এই সিজনে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার, দারুণ খেলেছে, তো সেই কারণে তাকে গোল্ডেন বলটা দেওয়া হয়েছে। আর গোল্ডেন গ্লাভস পেয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার গুরমিত সিং, সে গোল্ডেন গ্লাভস পেয়েছে, অসাধারণ পারফরমেন্স করেছে সারা ডুরান্ড কাপ জুড়ে। কালকের ম্যাচেও অসাধারণ পারফরমেন্স, টাইব্রেকারে গিয়ে যে দুটো পেনাল্টি সেভ দিয়েছে, অসাধারণ সেভ দিয়েছে, তো সেই কারণে তাকে গোল্ডেন গ্লাভস দেওয়া হয়েছে। তো এই হলো ডুরান্ড কাপের গোল্ডেন বুট, গোল্ডেন বল এবং গোল্ডেন গ্লাভস, এরাই পেয়েছে। তো এরপরে ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা যায়। ট্রান্সফার আপডেটে অ্যালেক্স সাজির নামটা জানিয়েছিলাম যে অ্যালেক্স সাজির সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে এবং অ্যালেক্স সাজিকে মোহনবাগান 3 বছরের একটা অফারও করেছিল। তো সেই জায়গায় যেমনটা খবর পাওয়া যাচ্ছে অ্যালেক্স সাজি হায়দ্রাবাদ এফসিতেই কন্টিনিউ করবে, হায়দ্রাবাদ এফসিতেই থাকছে অ্যালেক্স সাজি, মোহনবাগানে আসার তার কোনো সম্ভাবনা নেই। তো অ্যালেক্স সাজি সে হায়দ্রাবাদ এফসিতেই কন্টিনিউ করছে। মোহনবাগানের এই মুহূর্তে ডিফেন্সের যা লাস্ট 3 ম্যাচে মোহনবাগান 7খানা গোল হজম করেছে, তো সেই জায়গায় ডিফেন্সের অবস্থা খুবই খারাপ। মোহনবাগানের ইতিমধ্যে একটা ডিফেন্স দরকার। তো এই মুহূর্তে মোহনবাগানের একটা ইন্ডিয়ান ডিফেন্ডার দরকার, কিন্তু 31 তারিখ পার হয়ে গেছে, কালকে 31 তারিখ চলে গেছে। তো সেই জায়গায় এখন পর্যন্ত মোহনবাগানের কোনো খবর নেই। তো এখনও পর্যন্ত মোহনবাগানের কোনো খবর নেই যে মোহনবাগান কোনো ডিফেন্ডার সই করিয়েছে, কোনো কি বিদেশি সাইনিং হয় কিনা, 7 নম্বর বিদেশি সাইনিং হয় কিনা, কারণ এএফসির মতো বড় চ্যালেঞ্জ আছে মোহনবাগানের কাছে। তো এএফসিতে এই ডিফেন্স নিয়ে মোহনবাগান সমস্যায় পড়বে, এমনকি ট্র্যাক্টর এফসির সঙ্গে তো খুবই সমস্যায় পড়বে, ট্র্যাক্টর এফসি টিমটার সঙ্গে। তো মোহনবাগানের সমস্যা হবে এই ডিফেন্স নিয়ে। তো মোহনবাগান দেখা যাক কোনো সেন্টার ব্যাক সই করায় কিনা, ইন্ডিয়ান সেন্টার ব্যাক নাকি কোনো বিদেশি সেন্টার ব্যাক সই করায় কিনা, কোনো ফ্রি প্লেয়ার এসিএল এর জন্য। কারণ টম অ্যালরেড খুব একটা ভালো লাগলো না দেখে তাকে, সে যে কটা ম্যাচ খেলেছে ডুরান্ডে খুব একটা ভালো লাগলো না, তাই বলে খারাপ প্লেয়ার এমনও বলছি না। তো টম অ্যালরেডের জায়গায় কোনো প্লেয়ার যদি নিয়ে আসতে পারে এসিএল এর জন্য ভালো কোনো প্লেয়ার, তো দেখা যাক কি হয় শেষ অবধি, নাকি কোনো ইন্ডিয়ান প্লেয়ার সই হয়। ইন্ডিয়ান প্লেয়ার সাইনিং করানো বলতে প্রীতম কোটাল, অ্যালেক্স সাজি, এই কারোর ডিলই হবে না। তো মোহনবাগান তো এখনও পর্যন্ত কোনো সাইনিং করায়নি, তো দেখা যাক শেষ অবধি কোনো সাইনিং করায় কিনা। তো এরপরে মেনলি ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা গেলে, তো ট্রান্সফার আপডেটে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার যাকে হায়দ্রাবাদ এফসি ছেড়ে দিতে চেয়েছিল আব্দুল রাবি, তো এখন যেমনটা খবর শোনা যাচ্ছে তো এই আব্দুল রাবি সে হায়দ্রাবাদেই কন্টিনিউ করতে চলেছে।
তো হায়দ্রাবাদ এফসি নিয়ে নেক্সট আপডেট হলো চেন্নাইন এফসি থেকে আয়ুষ অধিকারী, তাকে হায়দ্রাবাদ এফসি সাইন করাচ্ছে। হায়দ্রাবাদ এফসি এই মরশুমে প্রথম সাইনিং হতে চলেছে এটাই। তো এরপরে হায়দ্রাবাদ এফসি নিয়ে আরও একটা আপডেট হলো, তো হায়দ্রাবাদ এফসি আরও এক প্লেয়ারকে সাইন করাচ্ছে গোয়া থেকে, দেবেন্দ্র মুরগাঁওকার, যাকে fc goa থেকে হায়দ্রাবাদ এফসি সই করাচ্ছে। এরপরের আপডেট হলো fc goa কে নিয়ে। তো fc goa হায়দ্রাবাদ এফসি থেকে সাহিল তাবোরাকে সাইন করাচ্ছে, যে এর আগে এফসি গোয়াতেই ছিল। fc goa থেকে সে হায়দ্রাবাদ এফসিতে গেছিল এবং হায়দ্রাবাদের হয়ে সে ISL trophy জিতেছিল এবং আবারও সে এবার মনোলো মার্কুয়েজের আন্ডারে আবারও সে গোয়াতে ফিরছে। এরপরের আপডেট হলো চেন্নাইন এফসি কিনে। তো চেন্নাইন এফসি টিমে যোগ দিচ্ছে লাললিন ডিয়ানা, সে উড়িষ্যা এফসি থেকে চেন্নাইন এফসিতে যোগ দিচ্ছে। তো এর পরের আপডেট হলো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসি তারা kerala blasters এফসি থেকে বিকাশ সিংকে লোন ডিলে সাইন করিয়ে নিয়েছে। তো এই বিকাশ সিং আগের বছর মোহামেডান এসসিতে I league জয়ের একজন সদস্য ছিল। তো আপাতত পর্যন্ত এই ছিল ট্রান্সফার আপডেটগুলো। তো পরে আপডেট আসলে তখন তোমাদের জানিয়ে দেবো।
তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।